আমাদের এই শহরে আমাদের একটু ছোট্ট একটা সংগঠন আছে, মানবতা সেবা, আমরা সনাতনী যুবক। এই সংগঠনটা আমরা চেষ্টা করি একটু সামাজিক কাজ করতে এবং অসহায় মানুষের মাঝে। তা আমরা শুধু এই শীতেই নয়, আমরা প্রত্যেকটা উৎসবে আমরা চেষ্টা করে থাকি, দিনের আলোকে চেষ্টা করে থাকি। আমরা গতবারও এখানে আসছিলাম ঈদ উপলক্ষে, আপনাদের এই পল্লী বেদে পল্লীতে এখানে আসছিলাম, হয়তো অন্য লোকজন এখানে ছিল। যেহেতু শীত একটু শীতটা কম হলে আপনাদের এখানে শীতটা কিন্তু একটু বেশি, কারণ আপনি যেহেতু মাটির উপর অবস্থান করে আপনারা থাকেন, এই শীতটা আপনাদের মাঝে আরও এক দেড় মাস দুই মাস বহন করবে। সেটাকে আমরা সামনে রেখে আমরা মানবতা সেবা সনাতনী যুবকের কর্মকর্তা আমি এখানে এখানে আসছি আপনাদের হাতে এই শীত বস্ত্রগুলি উপহার দিতে। আমরা চাই এই শীত বস্ত্র আপনারা নেন। আসলে এটা সামান্য উপহার, সামান্য উপহার, তবু যদি কিঞ্চিত মাত্র আপনাদের উপকার হয়, এই স্বার্থে কিন্তু আমরা এখানে আসছি। তা আমরা এটা দিব, আমাদের সংগঠন এখানে আছে, সবাই সমন্বয় করে এখানে আছে, আমরা দিব, আপনারা সাদরে এটা গ্রহণ করবেন।